এই দেহ হলো নৌকা আর এই সংসার হলো সাগর, সমুদ্র। যদিও আমাদেরকে কবিরা ভুল পড়িয়েছেন যে সংসার সাগর দুঃখ তরঙ্গের খেলা, আশা তার একমাত্র ভেলা। কথাটি হবে সংসার সাগর আনন্দের খেলা এবং প্রেম হলো তার একমাত্র ভেলা। দুঃখবাদী এবং অজ্ঞান মানুষেরা দুঃখকেই শুধু সংসারের বৈশিষ্ট্য হিসেবে জানে, কিন্তু আসলে এই সংসারের চারিদিকে শুধু আনন্দ, চারিদিকে শুধু প্রেম ছাড়া আর কোথাও কিছু নেই। তো আমাদের দেহকে নৌকা বলা হয়েছে। আমি একটা গল্প শুনেছিলাম, কিছু লোক একটি নৌকাকে কাঁধে করে নিয়ে এবং একটি সুন্দর কাপড় দিয়ে মুড়িয়ে বাজার দিয়ে যাচ্ছিল। তখন লোকজন জিজ্ঞাসা করলো, আরে আরে নৌকা নিয়ে তোমরা কোথায় যাচ্ছ? নৌকা তো পানিতে থাকে এবং নৌকা তো মানুষের পারাপারের কাজে লাগে। তখন সেই লোকেরা বলল, নৌকা আমাদেরকে প্রবল স্রোতের হাত থেকে রক্ষা করেছে, আমাদেরকে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা করেছে, সেই জন্য এখন নৌকাকে আমরা যত্ন করব, নৌকাকে আমরা নিরাপত্তা দিব, এই জন্য নৌকাকে আমরা সুন্দর চাদর দিয়ে মুড়িয়ে রেখেছি, নৌকার মধ্যে যেন রোদ না লাগে, বাতাস না লাগে, ধুলোবালি না লাগে, সেই জন্য আমরা নৌকাকে যত্ন করছি। তখন সবাই হাসি শুরু করলো।